আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজকে একটু বেরিয়ে পড়ছি একটা নিমন্ত্রণ বাড়ি, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই সব শেয়ার করব। আমি আছে, ওর মামা আছে, ওর পাপার শরীরটা ভালো ছিল না তো উনি যায়নি, তো আমি আমার ভাইয়ার সঙ্গেই বেরিয়ে পড়লাম। আনিকা আগে চলে গিয়েছিল, তারপর যাচ্ছি আমরা। চলুন ওখানে গিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। জানেন বন্ধুরা, আমার আমার বাড়ি থেকে এই নিমন্ত্রণ বাড়িটা আমার কাছেই। তো আমার মানে আমার নিজের আন্টির বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো আমি ওখানেই গিয়েছিলাম। তো আমার বাড়ি থেকে কাছের ডিস্টেন্স অনেক দূর নয়, প্রায় পাঁচ পাঁচ মিনিট কি দশ মিনিট এরকম। তো চলেই এলাম প্রায়। চলুন চলে এসেছি। এই দেখুন গেটটা কত সুন্দর সাজিয়েছে না, অনেক সুন্দর লাগছে বলুন। এটা হচ্ছে নিমন্ত্রণ হচ্ছে ঠিক আঁকিকা, ঠিক আছে। তো যার আঁকিকা আছে আমি তার সঙ্গেও আপনাকে, মানে অনেক ছোট কিউট একটা বেবি, তার সঙ্গেও অবশ্যই আপনাদেরকে দেখা করাবো, ইন্ট্রোডিউস করাবো। এখানে সব মানে এটা মেন গেট থেকে আমি ঢুকছি। ওদের বাড়িটা অনেক বিশাল বড় বাড়ি, তো বাড়িটা তো অতটা আমি মানে তুলতে পারলাম না, মানে প্যান্ডেল করেছে তো অতটা দেখা যাচ্ছে না। এখানে আইসক্রিমের কাউন্টার ছিল, আর এখানে হালিম ছিল, সরি দই বড়া ছিল। আমি আবার আপনাকে দেখাবো এগুলো, আমি তো এগুলো জাস্ট ঢুকছি, ভিডিওটা আমি ক্যামেরাটা করে নিয়েছি, আমি এসে আবার ভালো করে আপনাদের দেখাবো এগুলো কি আছে। তো এই দেখুন আনিকা দাঁড়িয়ে আছে। এই দেখুন এই বেবিটার হচ্ছে আকিকা, কত কিউট না বলুন। তো বাচ্চা অনেক গরমে কষ্ট হচ্ছিল, কথাও বলতে পারছিল না, রাগারাগি করছিল, বলছিল আমার ক্যামেরা করো না, আমার ফটো তুলুনি। তো এত কিউট আপনাদের সঙ্গে তো যার যার অনুষ্ঠান বাড়ি তাকে তো আপনাদের সঙ্গে না দেখালে হয় না বলুন, দেখাতে তো হবে। প্রচুর গরম, মানে মারাত্মক গরম, বাচ্চারা তো মানে আইসক্রিমের ওপরে আইসক্রিম খেয়ে যাচ্ছে। দেখুন আনিকাকে। চলুন, আনিকা বললো মাম্মি আমি এগুলো একটু খাবো, তো বললাম চলো কি আছে স্টলে। এটা ফ্রুট ছিল, তো ও একটু ফ্রুট ভালোবাসে, অনেক ভালোবাসে। ওকে সারাদিন যদি ভাত মাংস মাছ মাংস নাই দিন, ওকে যদি শুধু ফ্রুট দিন ফ্রুট খেয়ে থাকবে। আর এটা ছিল দই বড়া, আমি তখন খালি পেটে খাইনি। এই দেখুন কত কিউট, আমাকে বলছে আমার ফটো তুলুননি, আমাকে গরম লাগছে। কত সুন্দর দেখছেন। এই বেবিটার আঁকিকা ছিল, এইটা আমার মানে আমার ভাইয়ের মেয়ে আর কি, আমার আমার ভাইঝি হবে।
আপনারাও কমেন্ট করবেন বেবিকে কত কিউট লাগছে, ঠিক না ভুল, ঠিক আছে। তো এমনিতেই বাচ্চাদের সবারই গরম হচ্ছে, তো এমনিতেই ভারী ড্রেস পরে আছে, সবারই কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। আবার বেবিদের তো আরও বেশি হয়, বুঝতে পারছেন। প্রচণ্ড গরম, গরমের তো কোনো শেষ নেই। দেখুন কত সুন্দর হাঁটছে, লেহেঙ্গাটা এত দারুণ, খুব সুন্দর লাগছে। আর প্রচুর কান্নাকাটি করছিল গরমের জন্য, গরমে ভাল লাগছে না, আর ওদের এসিটাও প্রবলেম হচ্ছিলো, চলছিল না। আনিকা বলছে মাম্মি আমি একটু বাইরে ঘুরে আসি। আমি বলছি, তো যাও ঘুরে এসো বাইরে। আর এখানে আমার ভাই নিয়ে এসে, আমার ছোট একটা পুচকি ভাই নিয়ে এসে দিল কাবাব। আমি বাইরে যাইনি তো স্টল থেকে এনে দিল। আর মেনুতে ছিল, এত গরম, মেনুতে দেখে নিন কী কী ছিল। আর মেনুটা সবটাই আর বললাম না, আমি টোটালি আপনাদের দেখিয়ে দিলাম। আনিকাকে নিয়ে আমি বসে গেছিলাম, আর আমার দুটো ভাবি ছিল, তাদের নিয়ে আমি বসে গেছিলাম খেতে। খাবার জায়গা তো প্রচণ্ড ভিড় জানেন। এই দেখুন এরা দুজনে আবার বলছে আমরা বাইরে খেলতে যাব, তো বললাম যে যাও বাইরে ঘুরে আসো। আপনাদের একটু হাই করে দিল দুজনে তিনজন। মানে এত গরম, খাবার জায়গাতে প্রচণ্ড লাইন, আর যেখানে সবাই দাঁড়িয়ে আছে না বন্ধুরা, সেখানে খাওয়াটা ঠিক মতো হচ্ছে না। খেতে বসে গেছিলাম, চিকেন পকোড়া দিয়েছিল, পুরি দিয়েছিল, আর পোলাও ছিল, অনেক কিছু ছিল। আমি ভিড়ের জন্য সব আমি এ করতে পারিনি, মানে ক্লিপসগুলো নিতেই পারিনি, এত ভিড়, সবাই মানে গরমে এক তো কষ্ট হচ্ছে গরমে, তাতে আবার সব মুখের কাছে দাঁড়িয়ে আছে, ভালো লাগছে না। আমি উঠে পড়েছি আর এসে আইসক্রিম দই বড়া একটু ট্রাই করলাম। আর এই, এই ভিডিওটা আমার কিছুদিন আগেই নেওয়া ছিল।